জান্নাতে একটা হাট বসবে, জানেননি?
জি।
ফ্রি সব, কেন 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 কেন। হাটের পরে হবে সম্মেলন, সে সম্মেলনে আল্লাহ পাক স্বয়ং থাকবে, দুনিয়ার সমস্ত নবীরাও থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবার জন্য এক একটা চেয়ার থাকবে, ওই চেয়ারটা হীরামণি মাণিক্য জওহরাতের রাশি।
সুবহানাল্লাহ।
পোশাক তো কেউ কোনোদিন ভাবে নাই, ওনার দিকে তাকায় দেখবে, আরে আল্লাহ কি সুন্দর জামা। ওখান থেকে চোখ এখানে আসতে আসতে, যেহেতু আমার মনে ওইটা ভালো লাগছে, দেখবে ওইটাও আমার গায়ে চলে আসছে।
সুবহানাল্লাহ।
ঘুরে ঘুরে সাদা মেঘ খালি বৃষ্টি দিবে। আল্লাহ কি ঘ্রাণ, মানে আল্লাহর পক্ষ থেকে আপনাদের ঘ্রাণ হাদিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নূর, নূরের চেহারা সবার সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নতুন জামা, নতুন ঘ্রাণ, নতুন চেহারা নিয়ে বউর কাছে হাজির। সালাম আলাইকুম, আপনারা তো চিনলাম না। কারণ আমি তোমার আব্দুল্লাহ, কত সুন্দর চেহারা। আল্লাহ নূর আজকে আমাদের নূরে নূরান্বিত করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই পোশাক, এটা হলো আমার ভালো লাগার পোশাক। এরকম একজন একটা দেখছিলাম, আল্লাহ আমার হাদিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
এত ঘ্রাণ, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের নজরানা। এই তিনটা জিনিস আর কোনোদিন নষ্ট হবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা যাইতে গেলে আমল করা লাগবে নবীর তরিকায়।
ঠিক।
বুঝেন না কার তরিকায়?
ঠিক। নবীর।
ওই হুজুরের আর বুজুর্গের না। ইয়া ইবাদি, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আল-ইয়াউম। পৌনে পৌনে এগারোটা নিয়ে আসবেন, সবার হক আছে না? ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আল-ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। জীবনভর আমার বিধান মেনেছ, যা বলেছি তাই মেনে নিয়েছো। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ তোমার কথা শুনলাম, তোমার কথা মানলাম, মাফ করো ভুলগুলো, তোমার কাছেই তো আসতেছি, তোমার কাছে পৌঁছে গেছি, তোমারে খুশি করতে করতে এসেছি। আল্লাহকে তোর প্রতি আমি খুশি, বউরে নিয়ে জান্নাতে যা। সুবহানাল্লাহ।
কারে নিয়া? বউ হতে হবে তেলাওয়াতকারী, বউ হতে হবে চরিত্রবান, বউ হতে হবে নেককার, বউ হতে হবে নামাজি, কানিতা, বিনয়ী বিনয়ী বিনয়ী। স্বামীরা বাইরে কত ঝড়ঝাপট হয়, মন মেজাজ খারাপ, কিন্তু স্ত্রীর কাছে আসলে সালাম দিবে, স্ত্রী হাসি মুখে নিবে, সোজা ঘরটা জান্নাতের।
সুবহানাল্লাহ।
বউ সালাম সালাম, স্বামী সালাম দিবে। ইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, ঘরে ঢুকলে সালাম দিয়ে ঢুকবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুরব্বী, ঘরে ঢোকার সময় আল্লাহ সালাম দিতে বলছে, দেননি।
সালাম দিব।
এটা তো হাদিস না আব্বা, এটা তো কোরআন। হুজুর কি কর, বউরে সালাম দেওয়া এ কি কর আপনি? তার চেয়ে কোন বউরে একটা গালি দেওয়া ওইটা ভালো পারি।
ঠিক।
বিসমিল্লাহ বলে ঘরে ঢুকলে শয়তান আর দরজা পার হতে পারে। সালাম নিয়ে ঘরে ঢুকলে ওই ঘরে আর কোনো গন্ডগোল হবে না, রহমত নিয়ে ঢুকছে। সালাম দেন নাই, ঘরে ঢুকছেন, এই তোর মাই কই, শুরু হইল একসময়। বউ মনে করে আজরাইল তো হাজির। এই পিঁয়াজ একশো সোয়াশো টাকা কেজি, ওইখানে ফালাই রাখছো কা? সালাম দিছেন নি?
না।
সালাম দিলে একটা হাসি মুখ পাইতেন, আপনার জন্য জান্নাতের স্লোগান দিয়া আপনারে বরণ করে হাসি দিত। নবীজি বলেছে ওই হাসির সাথে গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
কি কিপটা মানুষ, আরেকবার কন, হইল না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ঘুমাচ্ছে নাকি?
আসতেছে বীর পুরুষ আসতেছে।
ক্যালোরি শেষ।
বউরে কি করবেন? বউর সাথে সকল ন্যায়সঙ্গত সম্পর্ক গুনাহ মাফের কারণ, সদকা এবং জান্নাতের কারণ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বউ যদি আল্লাহ তুমি দেখো, জামাত ইসলামের যদি আমিরও হন, তাবলিগ যদি জীবন চিল্লাও দেন, পীরের দরগায় থাকতে থাকতে একেবারে ঘুমাইয়া গেছেন সারা জীবন, জান্নাত আর জুটতেছে না।
ঠিক।
মামলার আসামি, মামলা কার কোর্টে? এই জন্য বউরে ভালোবাসবেন। লিতাসকুনু ইলাইহা, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা।
ইলাইহা।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বউর জন্মই হয়েছে ভালোবাসার জন্য। সেই বউ কানিতা বিনয়ী হবে, বিনয়ী, ঝগড়াঝাটি না, কোমর বাইন্দা নামবে না। আমিও খান সাহেবের মাইয়া, তুমি পারলে আমিও পারি, একটা দিলে একটা দেব। কি সুন্দর ভালোবাসা।
আর দোয়াটা কি? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। দেখলেই মনে হবে চোখের ভালো লাগা সকিনা বিবি, তোমারে না দেখে থাকতে পারি না। কত চোখ দেখলেই ভালো লাগে, অন্তর জুড়ে যায়। কি সুন্দর পবিত্র হাসি, পয়সা দিয়ে পাওয়া যায় না, পয়সা দিলেও হাসে, কয়েক মিনিট টাকা শেষ, কাম শেষ। আর একজনে তোমারে দেখলে হাসে, জাহান্নামে নিতে চায়, দায়িত্ব নিবে না। পরের ঘরের স্বামী, পরের ঘরের বউ তোমারে দেখলে হাসে, সংসার ভেঙে দিবে, লম্পট চরিত্রহীন বেশ্যা নারী, ঠিক কিনা? কিন্তু তোমারটা আল্লাহ সংরক্ষণ করে দিয়েছে তোমার জন্য। উনি খুশি থাকলে আল্লাহ খুশি, উনি রাগ করলে আল্লাহ বেজার, উনি সুপারিশ যদি করে আল্লাহ আপনার পক্ষে দাঁড়িয়ে যাবেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই যে সুপারিশের কথা বললে আবার ফতুয়া দিয়েন না, বউ আবার সুপারিশ করবে কেমনে? পৃথিবীর সকল মানুষকে আল্লাহ চাইলেই ক্ষমতা দিতে পারেন।
পারে।
নবীরা তো সুপারিশ করবেই, ইমাম সাহেবের সুপারিশের অধিকার আছে, সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ,
নেককারদের সুপারিশের অধিকার আছে, হাফেজদের অধিকার আছে,
সুবহানাল্লাহ,
হাফেজদের অধিকার আছে
সুবহানাল্লাহ,
অন্তত দশজন, সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
বানাইছেন একটা হাফেজ বানাইছেন, হম হাফেজ বানাই টাকা কামাই করে দিতে পাই না, হাফেজ কি বানাইছেন? কি
টাকার মেশিন, টাকার মেশিন,
কি মরেন না, কোনটা কাজে লাগে বোঝা যাবে।
টাকার মেশিন।